প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সকলে কেমন আছেন? আজকে একটি বড় ধানের জমিতে আপনাদেরকে নিয়ে আসছি। এই যে নিয়ে আসছি, দেখেন এই জায়গার মধ্যে কিন্তু অনেক সমস্যা আছে, ছত্রাকজনিত বিভিন্ন সমস্যা আছে। পাতার মধ্যে মরিচা পড়া আছে, পাতার মধ্যে কালো কালো দাগ দাগ আছে, চোখের মতো দাগ দাগ আছে। এখানে বিভিন্ন ধরনের অনুখাদ্যেরও ঘাটতি আছে, আবার এই জায়গার মধ্যে ছত্রাকজনিত সমস্যাও আছে। হ্যাঁ, এটা হচ্ছে আগে আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আমি যে জমি যে ইয়াতে দাঁড়ানো আছে, এটা হচ্ছে বিরুন ধান, আর এর পিছনে আছে টেপি বুরু, সামনে আছে আবার ব্রিধান 92। যাই হোক, এগুলো একটু দেখা। এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে বুরো ক্ষেত হয় এবং এই জায়গার মধ্যে ভালো পরিমাণে ফলন হয়। শুধু বুরো ক্ষেত না, এই জায়গার মধ্যে বুরো ক্ষেতের আগে যে বুরো ধান চাষের আগে যে রূপা আমন ধান চাষ করে, সেই ধানও কিন্তু এই জায়গায় হয়। রূপা আমন ধান প্লাস বুরো ধান, আউশ মৌসুমে এখানে কোনো ধান হয় না। এখন দেখেন, আমি আপনাদেরকে এই জিনিসটা দেখানোর জন্য আপনাদের সামনে আসছি। একটু দেখেন, এই দেখেন, পাতার মাঝে দেখেন কি ধরনের স্পট, মোবাইলে কি উঠে দেখা যায়? এই যে আমার আঙ্গুলের মধ্যে দেখতে পাচ্ছে, এটা কিন্তু চৌকের মতো স্পট, একটু লম্বা চৌকের মতো। এখন এই যে চৌকের মতো যে স্পট, আবার এই জায়গার মধ্যে দেখেন, এই জায়গার মধ্যে আরও মোটা মোটা স্পট, এই দেখেন স্পট, এই দেখেন স্পট, এই দেখেন স্পট, এগুলো কিন্তু লিফ ব্লাস্ট, মানে পাতা ব্লাস্ট, মানে প্রচুর পরিমাণে পাতা ব্লাস্ট আছে। আবার কিছু সমস্যা আছে এই জায়গায়, দেখেন, এটা দেখেন, এটার মধ্যে কিন্তু পাতা ব্লাস্ট আছে। আবার এই দেখেন যে পরিমাণে ইয়া হয়েছে, হ্যাঁ, এটা কিন্তু আবার এখানে ম্যাগনেসিয়ামের কিছু ঘাটতি আছে, আবার এই জায়গায় জিঙ্কেরও কিছু ঘাটতি আছে। এই জায়গার মধ্যে অনেকে তো জিঙ্ক দিতে হবে, আবার ম্যাগনেসিয়ামও দিতে হবে। এখন জিঙ্কের অভাবে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে পাতার মধ্যে মরিচা পড়ার মতো দাগ পড়ে যায়, আবার বাদামি রঙের দাগও পড়ে। ম্যাগনেসিয়ামের কারণে কিন্তু শুধু মরিচা পড়ার মতো দাগ পড়ে, বাদামি দাগ হয়, এই স্পট পড়ে বাদামি দাগ হয় জিঙ্কের কারণে, আর শুধু মরিচা পড়ার মতো দাগ হয় ম্যাগনেসিয়ামের কারণে। আবার এই যে লিফ ব্লাস্ট বা পাতা ব্লাস্ট যেটা, এটাও কিন্তু একই, মানে দেখতে কিন্তু একই রকম লাগে, তবে জিনিসগুলো কিন্তু মানে ভালো অভিজ্ঞতা না থাকলে এটাকে বোঝা যাবে না। এখন এই ক্ষেত্রে কি করতে হবে? ব্লাস্ট দমন করতে হলে ভালো এক ছত্রাকনাশক অবশ্যই আপনাকে অনুমোদিত মাত্রায় 2 থেকে 3 বার স্প্রে করা উচিত। যদি দেখা যায় 2 থেকে 3 বার স্প্রে না করতে পারেন, সাধারণ একটা জমিদার মধ্যেও অন্ততপক্ষে দুইবার, দুইবার না করতে পারেন, অন্ততপক্ষে 2 মাসের সময় হইলেও একবার হইলেও সেই ছত্রাকনাশক ইউজ করতে হবে। সেই ছত্রাকনাশক ভালো কোম্পানি আছে, যেমন নাটিভো আছে, বায়ার ক্রপ সায়েন্স কোম্পানির নাম্বার 1 ছত্রাকনাশক যেটা, এটা হচ্ছে নাটিভো। নাটিভো প্রতি লিটার পানিতে 0.6 গ্রাম হারে স্প্রে করতে হবে। এখন একটা জমিতে তিনবার, যদি তিনবার স্প্রে না করতে পারেন দুইবার, দুইবার না করতে পারলে একবার। তিনবার, প্রথমবার হচ্ছে 20 দিনের ভিতরে, দ্বিতীয়বার এই 40 দিন, তৃতীয়বার হচ্ছে 60 থেকে 65 দিনের ভিতরে যদি আপনি তিনবার ছত্রাকনাশক স্প্রে করেন, তাইলে কিন্তু আপনার জমিতে আর ছত্রাকজনিত কোনো সমস্যা আসবে না। ছত্রাকজনিত সমস্যা আসবে না, তার মানে লিফ ব্লাস্ট, পাতা ব্লাস্ট, নেক ব্লাস্ট, গুড়া ফসা, এরপরে কুল ফুরা, কুল ফসা, এই ধরনের কোনো রোগ কিন্তু আপনার এখানে হবে না।
এরপরে আবার দেখেন যদি আপনি নাটিভোর পাশাপাশি আপনি স্প্রে করেন তাহলে সিনজেন্টা কোম্পানির ফিলিয়া আপনাকে স্প্রে করতে হবে। ফিলিয়া যদি স্প্রে করেন ঠিক অনুমোদিত মাত্রা কিন্তু ফিলিয়া স্প্রে করতে হবে, এটাও 2 থেকে 3 বার। এরপরে আবার যদি আপনি এই অটোক্রপ কেয়ার কোম্পানিতে যান তাহলে আপনাকে ইয়া করতে হবে, এই নাবারা আছে অথবা ট্রুফার আছে, নাবারও ভালো কাজ করে আবার ট্রুফারও ভালো কাজ করে। আপনি যদি এসিআই কোম্পানিতে যান তাহলে ইয়া আছে, ব্লাস্টিন আছে, ব্লাস্টিনও নাটিভো গ্রুপের ছত্রাকনাশক। আবার যদি আপনি এই বাজারের মধ্যে আরও আছে, যেমন সুরভি কোম্পানির আছে ডাইমেনশন, এটাও খুব ভালো কাজ করে। আবার মনে করেন আপনি যদি অর্থাৎ যত কোম্পানি আছে সকল কোম্পানির কিন্তু ব্লাস্টের এই ছত্রাকনাশক আছে, আপনারা কিন্তু দেখে দেখে ভালো ভালো কোম্পানির ইউজ করবেন। ইউজ করলে কি হবে, আপনার জমিতে এই ধরনের ব্লাস্ট আক্রমণ করবে না। যদি ব্লাস্ট ধান পাকার সময় যদি নেক ব্লাস্ট আক্রমণ করে তাহলে ধানের শীষের আগায় কিন্তু শীষের আগায় শীষের গোড়ায়, ধানের শীষের গোড়ায় কালো একটা আবরণ পড়ে এবং এই জায়গার মধ্যে আস্তে আস্তে শুকিয়ে যায়, শেষে দিয়ে ভেঙে যায় এবং এই শীষগুলো কিন্তু সাদা হয়ে যায়। সাদা হলে কিন্তু আপনার জমিতে পুরাই কিন্তু এটা নষ্ট হয়ে যায়। এটাকে স্থানীয় ভাষায় আমাদের এসে এটা ক্যান্সার বলা হয়ে থাকে। এখন যাই হোক, যারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন একটু শেয়ার করে দিবেন এবং আমি যে বিষয়গুলো বলছি এই বিষয়গুলো একটু মানার চেষ্টা করবেন, অনেক উপকারে আসবে। ধন্যবাদ সকলকে।